বিচারপতি_মানিক সীমান্ত পাড়ি দিয়ে ভারত যাওয়ার চেষ্টা করছিলেন এবং সেখানে আমাদের বিজিবির হাতে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে তিনি গ্রেপ্তার হন। তার যে ছবি সামাজিক মাধ্যমে ভাসছে তাতে মনে হচ্ছিল যে গত কয়েকদিন যাবৎ আগস্ট মাসের ৫ তারিখের পর তিনি সম্ভবত দুনিয়ার যে জাহান্নাম, সেই জাহান্নামের মধ্যে তিনি ছিলেন। ক্লান্ত, বিধ্বস্ত এবং তার গলা শুকিয়ে গিয়েছিল। নিজের পরিচয়কে আড়াল করার জন্য অথবা নিজের যে হতাশা সেটিকে দূর করার জন্য তিনি মুখে দাড়ি রেখেছিলেন। এটা ছিল একেবারে সালমান এফ রহমানের বা দরবেশের উল্টো ঘটনা। দরবেশ দাড়ি কামিয়ে ফেলেছিলেন আর বিচারপতি_মানিক ওরফে জনাব শামসুদ্দিন চৌধুরী মানিক তিনি দাড়ি রেখে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করছিলেন, পালানোর চেষ্টা করছিলেন। পত্রিকায় যে খবর এসেছে বা সামাজিক মাধ্যমে যে খবর এসেছে তার মোদ্দা কথা হলো তিনি দালাল ধরে চোরাই পথে ভারতে পালানোর চেষ্টা করছিলেন এবং এই যে যারা সীমান্তে ভারতীয় চোর, যারা কেউ গরু চুরি করে, কেউ মানব পাচার করে, তারা কতটা নির্মম এবং নিষ্ঠুর, তারা এই বৃদ্ধ লোকটির সঙ্গে কত বড় বেইমানি করেছে। তার সঙ্গে যে চুক্তি হয়েছিল, চুক্তি অনুযায়ী তিনি সেখানে গিয়েছিলেন। তাকে সীমান্ত পাড়ি দেওয়ার সুযোগ না দিয়ে তার কাছে প্রায় ৭০ লাখ টাকার মতো অর্থ ছিল, সেটা নিয়ে তারা চম্পট দিয়েছে এবং ধরিয়ে দিয়েছে রীতিমতো। This is the friendship of India এবং এটা হলো ইন্ডিয়ার চোরদের নীতি এবং নৈতিকতা। এখন এই যে মানিক সাহেব ধরা পড়ার পর সারা বাংলাদেশ তোলপাড়। কেন? তিনি যখন ক্ষমতার চেয়ারে ছিলেন এতটা প্রভাবশালী, এতটা উগ্র, এতটা বদমেজাজি এবং তাকে স্পর্শ করার ক্ষমতা শেখ হাসিনা ছাড়া আর কারোরই ছিল না। এরপর ক্ষমতা যাওয়ার পর অন্যান্য বিচারপতিরা চুপ মেরে গেল, তিনি কিন্তু একেবারে শেষ সময় পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে সর্বশক্তি নিয়োগ করে যতটা নির্মম হওয়া যায়, নিষ্ঠুর হওয়া যায়, তার পরকাশটা তিনি দেখিয়েছেন। একেবারে সবার শেষে দুটো টকশোর কারণে তিনি ভীষণ রকম নিন্দিত হয়েছেন এবং তার জীবন রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে।
দুর্ভাগ্য কিংবা সৌভাগ্য, এই দুটো টকশোতেই আমি তার সঙ্গে ছিলাম। একটি টকশো ছিল এটিএন নিউজে এবং সেটি মানে নিদারুণভাবে ভাইরাল হয়ে পড়ে। সেখানে তিনি আন্দোলনকারীদেরকে অকথ্য এবং অশ্লীল ভাষায় গালাগাল দেন। কয়েকজন ইসলামিস্ট লিডার বা স্কলার তাদেরকে নিয়ে খুব বাজে মন্তব্য করেন এবং ওই টকশোটি যখন খুব ভাইরাল হয়ে যায়, তার মধ্যে এই ভাইরাল হওয়ার আকাঙ্ক্ষা জাগে। তিনি বলতে গেলে চ্যানেল আইকে পারসিউ করে আরেকটি টকশোর আয়োজন করেন এবং তিনি আমাকে গেস্ট হিসেবে নেওয়ার জন্য চ্যানেল আইকে তিনি অনুরোধ করেন, যেটা আমি পরে বুঝেছি। এর কারণ হলো, যেই তারিখে এই টকশোটি হয়েছিল তখন পর্যন্ত সরকার খুব যাকে বলে ক্ষমতায় আছে এবং সরকার পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা তৈরি হয়নি। আর বিচারপতি মানিকও সরকারের এতটা প্রভাবশালী যে তাকে মোকাবেলা করার মতো ক্ষমতা তখন কোনো মিডিয়ারই ছিল না। তা আমি যখন গেলাম, আমি প্রথমেই প্রমাদ গুনলাম। সেখানে গিয়ে প্রমাদ গুনলাম যে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন মানসিকভাবে, শারীরিকভাবে। এর কারণ হলো তিনি চ্যানেল আইতে আসার আগে সম্ভবত অবরোধের মুখে পড়েছিলেন। ছাত্র বন্ধুরা যারা আন্দোলন করছিলেন তারা হয়তো তাকে চিনতে পারেননি, কিন্তু তিনি ঘেরাওয়ের শিকার হয়েছিলেন। প্রায় 2 ঘন্টা অবরুদ্ধ অবস্থায় ছিলেন। এই পুরো সময়টা তার ডায়াবেটিক্স থাকার কারণে তিনি প্রায় মানে একেবারে জ্ঞান হারানোর মতো অবস্থা তার হয়েছিল। এবং তিনি যখন টিভি স্টেশনে আসলেন, দেখলাম যে তার সারা শরীর ঘামিয়ে গেছে এবং তার পাঞ্জাবি পোশাক আশাক সব কিছু একদম ঘামে চুপচুপ করছে। তা আমি এই কয়েকদিনে বেশ কয়েকটা টকশোতে তার সঙ্গে আমার যে পরিচয়ের কারণে তার সাথে আমার একটা চলনসই সখ্যতা তৈরি হয়েছিল। ব্যক্তিগতভাবে তার যে আচরণগুলো কোর্টে, কোর্টের বাইরে, এটা অবশ্যই নিন্দিত। কিন্তু অ্যাজ এ ম্যান আমি দেখলাম যে তার যে ব্যবহার, আমার সঙ্গে তার যে ব্যবহার, তিনি আমার প্রতি বেশ স্নেহশীল ছিলেন। এবং আমি যখন জেলে গিয়েছিলাম 2013 সনে, তখন আমি শুনেছি যে বেশ কয়েকজন বিচারপতি, বেশ কয়েকজন সিনিয়র আইনজীবী তাদেরকে তিনি বলেছেন যে রনি সাহেব এখন যেভাবে রাষ্ট্র তার পিছনে লেগেছে, আমরা যদি তাকে সাহায্য না করি, বিচার বিভাগ থেকে সাহায্য না করি, তাহলে দরবেশ থেকে মেরে ফেলবে সালমান। আমি কথাটা শোনার পরে, আমি যখন জেল থেকে বের হওয়ার পর বেশ কয়েকজন লোকের কাছে শুনলাম যে শামসুদ্দিন চৌধুরী মানিক আমার ব্যাপারে এই কথা বলেছেন। তখন সঙ্গত কারণে তার প্রতি আমার একটা অনুরাগ তৈরি হয়। ফলে তার আচরণ, ফ্যাসিবাদী সরকারের পক্ষে তার খুব শক্ত অবস্থান, আরও অনেক কিছুর পরেও যেহেতু ব্যক্তিগতভাবে তিনি আমার দুঃসময়ে এই কথাগুলো বলেছেন, ফলে আমার তার প্রতি একটা সফট কর্নার ছিল। তো যখন আমি তার সঙ্গে কোনো টকশোতে গেলাম, তখন ওই কারণে অন্য সবার মতো আমি তার সঙ্গে উগ্র আচরণ করতে পারিনি, আমি অনেকটা মাইল্ড ছিলাম। দুটো টকশোতে, সবগুলো টকশোতে মাইল্ড ছিলাম। দ্বিতীয় আরেকটি কারণ ছিল যে তিনি মনে প্রাণে সালমান এফ রহমানকে ঘৃণা করতেন এবং তার যত লিঙ্ক ছিল আওয়ামী লীগের মধ্যে, পুরো লিঙ্কটিকে তিনি ব্যবহার করেছেন সালমানের বিরুদ্ধে, এটা আমি জানতাম। এবং তার কথায় তিনি 10টা কথা বললে 8টাই তিনি সালমানকে গালি দিতেন, আনিসুল হককে গালি দিতেন। তো এটাও আমার কাছে মনে হতো যে ঠিক আছে, শত্রু মানে একজন শত্রু পাওয়া গেলে অসুবিধাটা কি। এরপর আরেকটা ব্যাপার ছিল যে আইন অঙ্গনে আমার অনেক পরিচিত জন, যেমন আমাদের ওয়াহিদুজ্জামান চান, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিশ্ববিদ্যালয় বা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বোধহয় তিনি ভাইস চ্যান্সেলর ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তো আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই, তার স্ত্রী অধ্যাপিকা জিনাত হুদা, খুব ভাইরাল, দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আন্দোলনের সময় তিনি খুব ভাইরাল হয়েছেন, শিক্ষকদের আন্দোলন, আর এর আগে সরকারের পক্ষে কথা বলে এই ভদ্রমহিলা ভাইরাল হয়েছেন। ইনি এই জিনাত হুদা হলো আপনার এই শামসুদ্দিন চৌধুরী মানিকের ভাগ্নি। আরেকজন লোক আছেন এখন হাইকোর্টের বিচারপতি, সুনামগঞ্জ বাড়ির জাফর আহমেদ এরকম নাম আর কি। তো উনিও, ওনার স্ত্রীও শামসুদ্দিন চৌধুরী মানিকের ভাগ্নি, এবং জাফর সাহেব আমাদের, আমি যেহেতু লয়ার ছাত্র, একই ডিপার্টমেন্টে আমরা পড়াশোনা করেছি। তো এই